একটা সুখবর আছে, মন্ডলের গরু তো পাওয়া গেছে।
পাওয়া গেছে?
হ্যাঁ, সরকারের গোয়াল ঘরে।
কই পাওয়া গেল? ছি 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 ছি, শেষ পর্যন্ত সরকার গরু চোরের খাতায় নাম লেখাইলো, টাকা পয়সা থাকতেও। ছি,
আরে মানুষ তো শুধু অভাবে চোর হয় না, চোর হয় স্বভাবে। আর যে লোক তো সুদের ব্যবসা করে তার কাছ থেকে এর চেয়ে আর কি বেশি আশা করবো কও?
এটা অবশ্য ঠিকই কইছো।
এইবার যদি সরকার একটু ঠান্ডা হয়,
হুম হুম, আমার তো মনে হয় না ঠান্ডা হইব। এখন তো চোরের খাতায় নাম লেখাইছে, দেখো আবার কবে থেকে ডাকাতি শুরু করে।
সেইটা তো আমি হইতে দেব না, সেই রাস্তায় আমি বন্ধ করে দেব।
তুমি কি করতে চাইতাছো? দেখো আমি তোমারে পরিষ্কার করে কইয়া দিতেছি, এমন কিছু কইরো না যাতে গ্রামে নতুন করে ঝামেলার সৃষ্টি হয়।
আবার হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকাও তো যাবে না, তাহলে তো সরকার আবার নতুন করে ফন্দি ফিকির করে কিছু করার চেষ্টা করবে।
দেখো গ্রামের মানুষ কি কয়, তারপর না হয় তোমার যেটা ভালো মনে হয় তুমি করবা।
যা কিছুই করি তোমার সাথে পরামর্শ করেই কর।
আমার সাথে পরামর্শ করে করা লাগবে না, তুমি আম্মার সাথে পরামর্শ করে সবকিছু করো। সকাল থেকে গরু চুরি হয়েছে শুই না তো সে অস্থির হয়ে আছে। আমারে বললো তুমি আসলে জানি বলি, গরুটা যদি না পাওয়া যায় তাহলে মন্ডল রেজাতে একটা গরু কিনা দেয়।
আচ্ছা ঠিক আছে, ওরা আগে আসুক, শুনি ওরা কি চায়, তারপরে নয় আমার সাথে পরামর্শ করে নেব। আর তোমার এই কাজ শেষ করে আমারে এক কাপ চা খাও তো ভালো করে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি চা দিতাছি।
নেমেছি বন্ধু, ধরো বন্ধু।
এই করিম, এই ওঠ। আমাগো গোয়ালে মন্ডল কাকার গরু কেমনে এলো তুই কিছু জানোস?
তুমি এই কথা আমার জিজ্ঞেস বড় ভাই? আরে মন্ডল কাকার গরু আমগো গোয়ালে কেমনে এলো এটা আমি কেমনে জানু? আমি তো সব জানি না। আর আমি তো এখন শিউলের নিয়ে চিন্তায় আছি, গরু গরু চিন্তা করার সময় আমার নাই।
এই ফালতু কথা কইলে না তো দুই গালে সাইড সাইডটা থাপ্পড় মারুম আমি। এদিকে পুরা ফ্যামিলির মান সম্মান চলে যাইতেছে, উনি আছেন প্রেম প্রীতি নিয়ে।
মান সম্মান যাবে কেন বড় ভাই?
আরে গত রাতে মন্ডল কাকার গরু চুরি হয়েছে, আর সেই গরু আমাকে গোয়ালে পাওয়া গেছে।
আমগো গরু? তাই গরু কে আনছে, তুমি না মানিক?
একটা থাপ্পড় দিব। আমরা গরু আনলে এমনি আনুন, চুরি করতে যাবো কেন?
সেইটাই তো, তোমরা গরু চুরি করতে যাইবা কেন? তোমাকে ইচ্ছা হলে তোমরা তো গরু এমনি আনতে পারো।
এখন তো সবাই কইতেছে আব্বাই নাকি গরু চুরি করছে, গ্রামের সবাই মিলে আব্বার বিচার কর।
একদম ঠিক হইছে, আরো বেশি বেশি করে আব্বারে বাস দাও। তুমি তো জনে জনে ধইরা বাস দেওয়া শুরু করছো, তোমার তো খায়া দায়া কাম নাই, আর প্রথমটাই শুরু করছো আব্বারে দিয়া।
এই আর একটা বার ফালতু কথা কবি না। আমাকে নামের পিছনে যদি ওই চোর টাইটেলটা লাইগা যায় তখন কি হইব তুই ভাবতে পারতেছস?
লাগলে লাগবো, আব্বার পিছনে লাগবো, আমগো পিছনে তো লাগবো না। বড় ভাই, এই গরু চুরির সাথে তো আমি ছিলাম না, তা তুমি কি ছিলা?
না।
তাইলে তো তোমার নামের পিছনে গরু চুরির টাইটেল তো আর লাগবো না, তাই না?
আরে বলদের বলদ, আরে আব্বার নামের পিছনে যদি চোর টাইটেলটা লাইগা যায় তোর আর আমার কাছে কোনো ভদ্রলোক মাইয়া বিয়া দিব? ক দিব?
কি কইতেছো বড় ভাই? কি দিব না?
না, দিব না। কোন ভদ্রলোক তার মাইয়ারে চোরের হাতে দিব না, কারণ চোরের পোলা চোরই হয়, এটা বুঝোস না?
কি কইতেছো বড় ভাই? কোনো কিছু না করে দোষের বাকি হয়ে গেলাম।
হ্যাঁ।
আরে এমনিতেই আমার কাছে মেয়ে দিতে চায় না, তার মধ্যে যদি চোরের টাইটেল লেগা যায় তাহলে তো পুরো 16 কলা পূর্ণ হয়ে গেল। বড় ভাই, তাহলে কি আমাকে দুই ভাইয়ের কপালে বউ নাই?
আরে খোদা রে খোদা, তুই এইসব প্রেম ভালোবাসা বউয়ের কথা বাদ দে তো, আগে পরিবারের সম্মান বাঁচাইতে হইব। আমাকে গোয়ালে গরুটা কেমনে আইছে এটা খুঁজে বাইর করতে হবে, চল।
ঠিক কইছো বড় ভাই, ঠিক কইছো, এখনই যাইতে হইব, যাইয়া গরুর আগে খুঁজতে হইব।